আর পাঁচ মিনিট অপেক্ষা করো এক কোটি গার্লস স্কুল ছুটি হবে তারপরে দেখবো পুরো লাইন পড়ে গেছে কি বলছিস তাই নাকি হ্যাঁ ঠিকই বলেছে তাছাড়াও এখনই এখান দিয়ে ঝুমা বৌদি তো যাবে আরে বাড়া কি বলছিস তাই নাকি আরে দাঁড়া দাঁড়া ফটকে একটা ফোন করি ওকে বলি ঝুমা দিয়ে আসছে হ্যাঁ পল্টু দা ফটকে একটা ফোন করো

আরে বৌদি যে কোথায় যাচ্ছি এই মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি শুধু মেয়ে কাছে গেলেই হবে হ্যাঁ আমাদের দিকে তো তাকাতে হবে নাকি হ্যাঁ কি করছো তোমরা এখানে এই যে হ্যাঁ কি আর করবো বলা হ্যাঁ তোমার অপেক্ষা করছিলে বসে বসে তুমি এত গালাগালি দাও কেন আরে বৌদি তুমি কিছু জানো না দিচ্ছি হ্যাঁ আমার বাপ গালি তো আমার ঠাকুরটা গালি দিত আমিও দিচ্ছি আরে বৌদি ছাড়ো মাথা ছাড়ো আসো এখানে একটু বসো তো কি বললে আঙ্কি ছেলে তুই আমাকে বৌদি সামনে মাথা বললি শুনে বাচ্চা তোর বাপ মাতা আমার বাবা তো মাতাল আজ বাবা তো বাল তোরা মহাপুরুষ নাকি বাপ তুলে কথা বলছি হ্যাঁ তোর বাপের লুঙ্গি তোলা না এটা বাংলা চিড়িয়ে আগুন ধরে তোর বাপ ছটফটি উড়িয়ে কি ঝগড়া করছো কেন আরে বৌদি ওদের কথা কিছু মনে করো না ওরা এরকমই কোনো সভ্যতা নেই আচ্ছা বৌদি দাদা বাড়িতে আছে কেন ওরা হ্যাঁ দাদা দাদা বাড়িতে না থাকলে কি বলছি কি করো সেটা আমি বৌদি বুঝবো তোমরা তো ভাবতে হবে না কি বলো বৌদি